আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমার মেয়ে, আমার একটা ক্ষেত আছে, টমেটো ক্ষেত। এই টমেটো ক্ষেতটা দেখেন, অনেক গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং ফলনও আসছে। ফলন ছোট ছোট টমেটো ধরছে এটার মধ্যে। দেখেন আমার মেয়ে ক্ষেতটার মধ্যে ঘুরাঘুরি করতে আছে, অনেক সুন্দর লাগছে। দেখেন অনেক বড়, 15 ঘন্টার মতন। আমাদের কুমিল্লাতে ডিসিম না, গন্ডা হিসাবে আমরা বলি। এটা দেখেন পাশে আমার আলু ক্ষেত, আর একটা ক্ষেত। এই ক্ষেতে অনেকগুলো ফলন হয়েছে আলু। আলুর গাছগুলো খুবই সুন্দর লাগছে, ভালো ফলন আইছে। দেখেন টমেটো এবং আলু ক্ষেত একের সাথে একের সাথে দোনোটা করেছি। আপনারা দেখতে থাকেন। অনেক বছর পরে, আমি তো বাইরে থাকি, অনেক বছর পরে এই দুইটা পাশাপাশি খেতে এই ফলনগুলো ফলাইছি। ফলনগুলো ভালো হয়েছে। আলু ক্ষেতটা দেখতে অনেক সুন্দর লাগে এবং টমেটো 10-12 দিন পরে উঠাতে পারবো।